হ্যালো, আসসালামু আলাইকুম।
আপু ওয়ালাইকুম আসসালাম। আপু আমি এসেছি আর কি আপনার লোকেশন অনুযায়ী।
জি, দাঁড়ান আপনি।
জি আসেন আপনি। ওকে। তো আপুকে নিয়ে যেতে হবে আসলে জজ কোর্টে। এটা ভাড়া দেখাচ্ছে হচ্ছে 142 টাকা, 6 কিলোমিটার, 5 টাকা বোনাস দেখাচ্ছে। এখন গেলে বোঝা যাবে আসলে কত টাকা পাওয়া যায়, কারণ কি অনেক সময় ডিসকাউন্ট থাকার কারণে কিছু কম পাওয়া যায়। তো আজকে এটা পাঠাও অ্যাপসে প্রথম টিপ। তো আসলে রাইসা বাজারের ওদিকে যাইতে হবে। তো যাত্রীর জন্য তো আসলে অনেক সময় ওয়েট করতেছি, অলরেডি 7-8 মিনিট হয়ে গেল, তারপরেও তো যাত্রী কোনো খবর নাই। দেখি তো আরেকবার ফোন দিয়ে। তো এইভাবে আসলে যারা রাইড শেয়ার করে, মানে অ্যাপস ইউজ করে, এরকম আগে বাসার সামনে এনে আমাদেরকে ওয়েট করায়, তারপরে রেডি হয়, তারপরে 10-15 মিনিট পরে আসে। তো এটা আসলে আমাদের জন্য খুবই সমস্যা। সে এখন থেকে কলও ধরে না, সে আসবে কি না আসবে, তো কলটা তো অন্তত ধরবে। 7-8 মিনিট হয়ে গেল ওয়েট করতেছি, নিচে এসে আমার আসতে প্রায় 2 মিনিটের সময় লাগছিল।
হ্যালো।
হ্যাঁ আপু, আপনি কি লেট হবে আরো?
হুম। জি, জি, না না, বের হচ্ছে।
তো 8-10 মিনিট হয়ে গেল আসলাম।
আপনি নামতে কোথায় আপনি?
আমি তো আপু আপনার লোকেশন এখানেই। আপনি কি সামনে আরো নাকি পিছনে? আমি মোড়টা আছে না মোড়ে?
এই যে মাস্ক পরা আপনি?
জি জি, আপনি সাদা ড্রেস, সাদা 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 ড্রেস পরা?
মাস্ক পরা আপনি?
ওকে আপু।
হ্যাঁ।
আপনি আপু?
ও, আমি ফোন, আমি ভাবছি দূর থেকে মাছ।
না না, মাস্ক না, আমি ব্লগিং করি তো। তো অনেক লেট করলেন আপু।
লেট হয়ে। আমি এই যে নিউজ দেখতেছিলাম যে রাস্তায় কি অবস্থা, যাবো কি না।
ও না, রাস্তা ফাঁকা, রাস্তায় তেমন সমস্যা নাই। অবশ্য আপনার বাসা মানে ওইদিকে না, মানে লোকেশন এইদিকে এটুকের মধ্যে দেখাচ্ছিল তো, এই জন্য আর কি বুঝতে পারতেছিলাম না।
অনেক আসছি বাসায় বলে।
ও আচ্ছা, তাহলে অন করলাম না কেবল?
আপনার আমাকে এদিক দিয়ে বেরোবো?
হ্যাঁ, একদিকে গেলেই হয়, এদিক দিয়ে গেলে মনে ভালো হয়।
কোথায় নিয়ে টাকা
তা নেন, সমস্যা নাই।
একটু আগাইতে দেখ।
হ্যাঁ অবশ্যই, ওঠেন।
হ্যালো। হ্যালো। হ্যাঁ, কোথায় তো যাইতে আসে।
হচ্ছে দেখতেছি না হ্যাঙ্গারে। নিউজ দেখতেছি, আমি বলি রাস্তার কি অবস্থা।
কোনো সমস্যা হচ্ছে?
রাতে পল্লবীর এখানে ককটেল মারছে।
ও, ওইগুলা হচ্ছে।
আমি রাতে বাসায় আসছি লেট করে, পরে তখন এই অবস্থা, এই জন্য আর কি।
কিভাবে আসছেন, মানে বাসে নাকি বাইকে?
না, বাইকে আসছি।
আচ্ছা।
নিচের থেকে।
ও আচ্ছা।
আস্তে আস্তে আসছি 12টার দিকে, তখন আর কি এইসব।
হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে আসলে। আজকে তো আবার রায়, আজকে তো আরো সমস্যা হবে, মানে রায়ের পরে। জি আপু নামেন। 132 টাকা আসছে, 132 টাকা।
500।
500 বাংটি, আপনি 130 টাকা দেন, সমস্যা নেই। বিকাশে আছে, বিকাশে দেন আপু, বিকাশে থাকলে হবে। কই যাবেন ভাইয়া?
ইয়ো ভূমি জরিপ অধিদপ্তর সাত রাস্তা।
চলেন।
কত?
200 টাকা ভাড়া, 200 টাকা ভাড়া।
হ্যাঁ, 150 টাকা দেয়।
না ভাই, কম হয়ে যায়।
রাস্তা ফাঁকা আছে।
রাস্তা ফাঁকা, রাস্তা তো আর কমে নাই, রাস্তা যেটা ওইটাই আছে। আমরা 250 টাকায় যাই আর কি, মানে জ্যাম জট যখন থাকে, এই জন্য 200 টাকা বলছি।
80 টাকা দেবে, 20 টাকা কম দেয় দেখো।
আচ্ছা দিয়েন, সেটাই দেওয়া যায়, সমস্যা নেই। 20 টাকা একটা মিনিট।
10 টাকা।
আপু, আমি তো যে রাইড শেয়ার নিয়ে মানে ব্লগিং ভিডিও করি, রাখতে পারবো ভিডিওতে আপনার? ঠিক আছে আপু, ধন্যবাদ। চলেন ভাই, হেলমেটটা নেন। এই যে। তো আসলে আপুর কাছ থেকে অনুমতি নিলাম, একটু ভাড়াও পেয়ে গেলাম।